শিলচরের বিভিন্ন জায়গার মানুষ এখানে আপনারা বড় হয়ে উঠেছেন, সেই জন্যে এখানকার ইতিহাস সম্বন্ধে আপনাদের খুবই ভালো করে জানা আছে। তবুও খুব ডিটেলস জানা সবার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমরা রামকৃষ্ণ মঠ মিশনের, সেই জন্য রামকৃষ্ণ মঠ মিশনের ডিটেলস জিনিসটা আমাদের জানা আছে, সেটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। 1920 সালে বেলুড় মঠ থেকে একটা সেবক টিম পাঠানো হলো এই বরাক ভ্যালিতে। আপনারা জানেন তখন ভারতবর্ষ তো ভাগ হয়নি, সেই জন্যে এই অঞ্চলটা সিলেটের অন্তর্গত ছিল। এখানে প্রচণ্ড বন্যা হয়েছিল। সেই বন্যা ত্রাণের জন্যে সরকার থেকে বেলুড় মঠের কাছে কথাবার্তা বলা হয়েছিল। ইংরেজ সরকার তখন ভারতবর্ষের বিভিন্ন স্থানে রামকৃষ্ণ মঠ মিশনের সেবা কার্য দেখে খুব প্রভাবিত হয়েছে, বর্তমান সারগাছি গ্রামে। সেখানে রামকৃষ্ণ মিশনের কাজ দেখে, পাটনাতে ভূমিকম্পে রামকৃষ্ণ মিশনের কাজ দেখে ইংরেজ সরকার অনেক অনুপ্রাণিত হয়েছিল। তারাই বলল যে ওখানে প্রচণ্ড বন্যা হয়েছে। সেই শুনে বেলুড় মঠ কতকগুলো সাধুকে পাঠালেন সেবা কার্য করার জন্যে। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের কথা, ঠাকুরের কথা রূপ ধরে। সেই জন্যে এই ঈশ্বর সেবা করার জন্যে বরাক ভ্যালিতে এসে হাজির হলেন কতকগুলি সর্বত্যাগী সন্ন্যাসী বেলুড় মঠের। তারা এখানে কাজ করলেন, সেবা করলেন মানুষের। অত্যন্ত দুর্গম পরিবেশে তাদের বন্যার কবল থেকে মানুষকে জল থেকে তুলে আনা, তাদের মুখে খাবার তুলে দেওয়া, তাদের শরীরে একটু কাপড় তুলে দেওয়া, এইসব কাজকর্মগুলো তারা এখানে করলেন। করার পরে তারা ফিরে গেলেন। এই সময়ে এখানকার লোকেরা দেখল যে স্বার্থ ছাড়া যে কাজ করা যায়, নিজেদের মধ্যে অনেক আলোচনা হয়েছে তখন এখানকার মানুষদের মধ্যে, আচ্ছা এরা যে কাজ করে গেল এর বিনিময়ে এরা কি পাবে, এদের তো পাওয়ার কিছু নেই, আমরা তো কিছু দিতে পারবো না। তবুও তারা জীবন পণ করে কাজ করে গেল, নিশ্চয়ই সরকার থেকে টাকা পয়সা পেতে পারে বা অন্যান্য জায়গা থেকে কিছু পেতে পারে, এরকম তারা ভেবেছিল। যা হোক, পরের বারে যখন আবার বন্যা হলো, আবার ওরা এলো এবং কাজ করলো এবং দেখলো যে এদের কোনো স্বার্থ নেই, এদের জীবন দিয়ে নররূপী নারায়ণের সেবাই একমাত্র উদ্দেশ্য। তখন ওরা বলল যে নিঃস্বার্থ এরকম সেবা যে করা যায় এবং তাতে যে আনন্দ পাওয়া যায়, এতে আমরা সামিল হতে চাই। এই রকম ভেবে এই অঞ্চলের কতিপয় যুবক একটা রামকৃষ্ণ সংঘ স্থাপন করলো ঠাকুরের নামে। এই নামে সংঘ স্থাপন করে সেই নামের সংঘের আন্ডারে আমরা কাজ করতে চাই করে কয়েক বছর এটা চলেছিল, 2-3 বছর। তারপর বিভিন্ন কারণে এটা বন্ধ হয়ে যায়। পরে আবার এটা শুরু হয় 2024 সালে, অ্যাকচুয়ালি 1924 সালে, অ্যাকচুয়ালি 1923 সালের 31শে ডিসেম্বর মিটিং করে এর কাজ শুরু হয়েছিল। কিন্তু সবাই ভাবলো যে এই একদিনের জন্যে একটা বছরকে ধরে রাখার কোনো মানে হয় না, সেই জন্যে আমরা 1 জানুয়ারি 1924 থেকেই আমাদের এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছে বলে জানব। ওদের মিটিংয়ের খাতায় এরকম লেখা হয়েছিল। এরপরে অনেক বছর চলে গেল। তারপরে 25/2/1939 সাল বেলুড় মঠের কাছে এখানকার ভক্তেরা খুব আবেদন করছে, আপনারা এটাকে নিন, সাধু পাঠান, তাহলে খুব ভালোভাবে কাজকর্ম হবে। তখন বেলুড় মঠ এটাকে নিলেন 25/2/1939। আর প্রথম সেক্রেটারি করে পাঠালেন স্বামী পুরুষোত্তমানন্দজি মহারাজকে, যিনি মায়ের ডাইরেক্ট ডিসাইপেল ছিলেন, মায়ের শিষ্য। তিনি হলেন স্বামী পুরুষোত্তমানন্দ। আর তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে ব্রহ্মচারী যোগেশ্বর। শুরু হলো রামকৃষ্ণ মিশনের ছত্রছায়ায় শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের কাজ। শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের নাম বদলে হলো শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। চলতে চলতে তখন তো কতগুলো টিনের শেড দেয়া ঘর তৈরি করলেন মহারাজরা। মন্দির বলতে একটা ছোট্ট আটচালা, সেই আটচালাতে মন্দিরের একটা যখন প্রয়োজনীয়তা দেখা দিল, তখন এখানকার বিশেষ ভক্ত ভবানী চরণ পাল, তিনি মন্দির নির্মাণের জন্যে তখনকার দিনের 3500 টাকা দিয়েছিলেন। 3500 টাকাতেই মন্দির তৈরি হতে পারে না, আরও কিছু খরচ হবে। তখন ভবানীবাবু বললেন যে আমিও বাকি টাকাটাও দেব। পরম পূজনীয় মহারাজ তিনি বললেন যে না, সাধারণের টাকায় এই মন্দির তৈরি হবে, সেই জন্যে বাকি টাকা সাধারণের কাছ থেকে ভিক্ষে করে করে সংগ্রহ করা হবে। সেই রকমভাবে মন্দির নির্মাণ হলো। মন্দিরের ভিত্তিপ্রস্তর যিনি স্থাপন করেছিলেন তখনকার দিনের স্বামী মাধবানন্দজি মহারাজ, তিনিও মায়ের শিষ্য ছিলেন। আর তিনি তখন ছিলেন রামকৃষ্ণ মঠ মিশনের জেনারেল সেক্রেটারি।
আর পরে যখন এই মন্দির নির্মাণ হলো, সেই মন্দির নির্মাণেও শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ এলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন। আর এই মন্দিরে বৈদিক মন্ত্র পাঠ করেছিলেন পরবর্তীকালের দ্বাদশ রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট মহারাজজি শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি তখন ছিলেন শিলংয়ের সেক্রেটারি। পরে এখানে আরও যেসব মহারাজরা দায়িত্ব নিয়ে কাজ করেছেন তাদের মধ্যে স্বামী খান্তানন্দজি মহারাজের নাম খুব উল্লেখযোগ্য। তিনি এখানে প্রায় 38 বছর থেকে আশ্রমটিকে দাঁড় করানোর প্রত্যেকটি পদক্ষেপ তিনিই নিয়েছিলেন, এটা আমরা এখানকার ভক্তদের কাছে জানতে পারি। তারপরে স্বামী দেবদেবানন্দজি মহারাজ, স্বামী সত্যস্থানন্দজি মহারাজ, এরা সবও কাজ করেছেন বিভিন্নভাবে। কিন্তু কাজটা এক এক সময় এক এক রকম রূপ নিয়ে গড়ে ওঠে এবং সেটা ঠাকুরের কৃপাতেই হয়। এই যে আমি স্বামী গণধীশানন্দ এখানে এসেছি 2018 সালে, আর এটা 2025। এই সময়ের মধ্যে ঠাকুরের কৃপায় খুব আধুনিক কিছু কাজ এই আশ্রমে হবে এরকম নিশ্চয়ই করাই ছিল, ঈশ্বরের প্ল্যানে ছিল। সেই জন্য এই সময়ে আমাদের এই বড় বিল্ডিংটা দেখছেন, এটা পরবর্তীকালে এপ্রিল থেকে শুরু হবে মা সারদা চ্যারিটেবল ডিসপেন্সারি, দাতব্য চিকিৎসালয়, এই হিসাবে এটা শুরু হবে। আর বর্তমানে এর তিনতলায় ঠাকুরের পূজা চলছে, আপনারা সবাই জানেন। এটা 2021 সালে এখানে ঠাকুর এলেন। ঠাকুরের পুরনো মন্দিরটি ভেঙে গিয়েছিল, জল পড়ছিল ভেতরে, সেটাকে ভাঙা হলো। তারপরে সেখানে নূতন মন্দিরের কাজ শুরু হলো 2021-এর নভেম্বরের 13 তারিখে। এইভাবে এখন এসে নূতন মন্দির প্রায় শেষের মুখে, একটু একটু কাজ বাকি আছে, আপনারা সব দেখে নেবেন। সেই মন্দিরে ঠাকুর গিয়ে আবার বসবেন, মূর্তি নিয়ে বসবেন, মূর্তি সহ বসবেন আগামী 18 মার্চ। আমাদের যে প্রোগ্রামটা আছে আপনাদের দিয়েছি, সেই প্রোগ্রামের মধ্যে যেটুকু আছে আমি ব্রিফলি একটু বলতে চাই। প্রথম দিন 15 তারিখে বেলুড় মঠ এর রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন শাখা কেন্দ্র থেকে, বিদেশ থেকেও প্রায় 170 জন সাধুর আসার কথা 15ই মার্চ 2025।
2025 15ই মার্চের দুটো বিশেষ উল্লেখযোগ্য ঘটনা আছে। সেটা হচ্ছে এই বিল্ডিংটি মা সারদা দাতব্য চিকিৎসালয় হিসেবে উদ্বোধিত হবে পরম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজ শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজের হাতে। আর আমরা একটা স্বামী যোগানন্দ সভাগৃহ করেছি। সেই সভাগৃহে 16 তারিখ থেকে যেহেতু অনুষ্ঠান শুরু হবে, তাই 15 তারিখে আমরা ওই সভাগৃহটাও আবরণ উন্মোচন করব এবং তার দ্বারোদ্ঘাটন করবেন শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, vice president, Ramakrishna Math and Mission, Belur Math. 15 তারিখে এই প্রোগ্রামের পরে সব সাধুদের এই অঞ্চলের ভক্তরা সম্বর্ধনা দেবেন। সাধুরা লাইন করে এতজন সাধু সব এই আশ্রমে ঢুকবেন, আর আমাদের ভক্তরা সবার মাথার ওপর ফুল ছেটাবেন আর খই চন্দন ইত্যাদি ছিটিয়ে তাদের বরণ করে নেবেন। সন্ধ্যা আরতির পরে মহারাজরা এখানে একটু ভজন কীর্তন করবেন। পরম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজের প্রণাম ও সন্ধ্যা আরতির পর এখানে হবে। 16 তারিখে সকালবেলায় আমাদের একটা শোভাযাত্রা আছে। সকালবেলায় ঠাকুরমা স্বামীজিকে নিয়ে আমাদের শোভাযাত্রা বেরোবে। এতে দুটো হাতি থাকবে, হাতির ওপর ঠাকুরমা থাকবেন, একটা ঘোড়ার গাড়ি থাকবে, যে ঘোড়ার গাড়িতে স্বামীজি থাকবেন, আর 5টা ঘোড়া থাকবে, চারটে কালো ঘোড়া, একটা সাদা ঘোড়া। এছাড়াও 100 ঢাক, 20টা মতো ট্যাবলো থাকবে। একটা ট্যাবলোতে বিশেষভাবে আমাদের নূতন মন্দিরকে আমরা তৈরি করার চেষ্টা করেছি, কলকাতা থেকে শিল্পীরা এসেছেন। সেই ট্যাবলো নিয়ে, 20টার বিভিন্ন ট্যাবলো নিয়ে শহরের বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, ক্লাবের সব ভক্তবৃন্দ এবং কয়েকটি মুসলিম সংগঠন, খ্রিস্টান সংগঠন সবাই এই অনুষ্ঠানে যোগ দেবেন বলে আমাদের কথা দিয়েছেন। আমরাও আমন্ত্রণ জানিয়েছি। সেটা এই প্রসেশনটা সকাল 6:30 থেকে শুরু হয়ে 9:30 পর্যন্ত চলবে। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজিকে এয়ারপোর্ট থেকে আনতে যাব। ওই দিনই পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ প্রায় 2টোর সময় এই আশ্রমে এসে পৌঁছবেন। আশ্রমে সব ভক্তবৃন্দ মহারাজকে welcome জানাবেন। সন্ধ্যারতির পরে আমরা আমাদের রাস্তার মাঝখানে আপনারা আসার সময় দেখবেন একটি কমল নির্মাণ করেছি, এটা একটা ফাউন্টেন, ওইটার ওপেন করবেন পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ।
পরের দিন 17 তারিখ আমাদের এখানে মহাযজ্ঞ শাস্ত্রীয় বিধি অনুসারে মন্দিরের ঈশান কোণে বাস্তুযাগ হয়। সেই বাস্তুযাগের জন্যে 14 জন পণ্ডিত আসবেন কলকাতা থেকে, এছাড়াও সাধুরা থাকবেন। সবাই মিলে এই যাগ যজ্ঞটা সকাল থেকে রাত্রি পর্যন্ত চলবে। আর ভক্তরা সবাই আসবেন, অংশগ্রহণ করবেন। পরের দিন সকাল 6টায় পরম পূজনীয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রীমা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, স্বামী যোগানন্দ এদের ছবি নিয়ে আমরা এই বর্তমান মন্দির থেকে বেরিয়ে নূতন মন্দিরের দিকে যাব। এত সাধু থাকবেন, প্রচুর ভক্তরা থাকবেন, তারা সবাই নূতন মন্দিরে গিয়ে পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজির হাতে সেই মূর্তি দিয়ে দেবেন। মূর্তিগুলি তিনি মন্দিরের দ্বারোদ্ঘাটন করে সেখানে ঠাকুরমা স্বামীজিকে বসাবেন। তারপর আরতি হবে। এর মধ্যে আকাশ থেকে পুষ্পবৃষ্টি আগেকার যুগে করতেন দেবতারা, আমরা এবার হেলিকপ্টারের সাহায্যে পুষ্পবৃষ্টি করার প্ল্যান নিয়েছি। সেখানে সকালবেলায় যখন এই সাধুরা সবাই যাবেন ঠাকুরমা স্বামীজিকে নিয়ে, তখন আমরা একবার পুষ্পবৃষ্টি করব। আর দুপুরবেলায় যখন পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজজি একটা অনুষ্ঠানে যাবেন, সঙ্গে ভাইস প্রেসিডেন্ট মহারাজজি থাকবেন, আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থাকবেন, 9টা থেকে 9:30টার মধ্যে সেই সময়েও সারা শহরে একবার পুষ্পবৃষ্টি করা হবে। আমাদের নূতন যোগানন্দ সভাগৃহে একটা অনুষ্ঠান হবে, 2 ঘন্টার অনুষ্ঠান। এই অনুষ্ঠানটিতে পরম পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ আশীর্বাণী দেবেন, পরম পূজ্যপাদ ভাইস প্রেসিডেন্ট মহারাজজি আশীর্বাণী দেবেন, আর আমাদের এই আসামের কর্তা মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মাও কিছু বলবেন ভক্তদের উদ্দেশ্যে। অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমাদের ওই স্টেজেই 16টা ট্রাইবের অনুষ্ঠান আছে বিকাল 4টে পর্যন্ত। প্রত্যেকে ওই স্টেজে তাদের নিজেদের ধর্মীয় অনুষ্ঠানগুলো করবে এই ট্রাইবরা। এর মধ্যে নাগা, মিজো, মণিপুরি, আসাম, ত্রিপুরী, অরুণাচল প্রদেশের এই সমস্ত মেঘালয়ের সব ট্রাইবরা এখানে 16টা ট্রাইব অনুষ্ঠান করবে। অনুষ্ঠানের পরে বিভিন্ন ভালো গায়করা গানও করবেন। সন্ধ্যারতির পরে আমাদের বিশেষ অনুষ্ঠান আছে। পরের দুদিন এখানে দিনের বেলায় দীক্ষার কাজ হবে, দীক্ষা অনুষ্ঠিত হবে, আর রাত্রিবেলায় নাটক এবং যাত্রা অনুষ্ঠিত হবে। 20 তারিখ রাত্রে অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শেষ হবে। এটা হচ্ছে পুরো প্রোগ্রাম।